আসসালামু আলাইকুম, খুলনা কার অ্যান্ড কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ ইয়াসির আরাফাত আছি আপনাদের সাথে। আজ আপনাদের মাঝে যে গাড়িটি নিয়ে এসেছি এটা হচ্ছে টয়োটা প্রিমিও 2020 মডেলের বাংলাদেশের মোস্ট পপুলার একটা সিডান সিরিজের কার। রেড ওয়াইন কালারের এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4 এবং মাইলেজ হচ্ছে 45,000 কিলোমিটার। গাড়িটির প্যাকেজ হচ্ছে F-EX package. গাড়িটির ফ্রন্ট সাইড যদি আপনাদের রিভিউ করে দেখাই তাহলে শুরুতেই পেয়ে যাচ্ছেন প্রজেকশন এলইডি লাইট এবং তার পাশে পাচ্ছেন টার্নিং সিগন্যাল লাইট। আর গাড়িটির নিচের দিকে থাকছে ফগ লাইট, আর ফগ লাইটের চারপাশটা থাকছে নিকল ফিনিশিং। নিচের দিকে থাকছে চারটি পার্কিং সেন্সর, যার দুটি হচ্ছে ফ্রন্ট গ্রিলে এবং দুটি হচ্ছে বডিতে। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে 1NZ FE সিরিজের 1.5 লিটারের একটি পেট্রোল ইঞ্জিন। গাড়িটির ডোর হ্যান্ডেলে পেয়ে যাচ্ছেন নিকল ফিনিশিং। এছাড়াও smart keyless entry exit system তো থাকছে, আপনার পকেটে চাবি থাকলেই আপনি কিলেস এন্ট্রি এক্সিট নিতে পারবেন যে কোনো সময়। এছাড়াও গাড়িটিতে থাকছে রেইন শেড। গাড়িটির ব্যাক সাইডে শুরুর দিকেই থাকছে বিউটিফুল একটি ব্যাকলাইট এবং তার নিচে থাকছে টার্নিং সিগন্যাল লাইট। এছাড়াও গাড়িটির লোয়ার বাম্পারে থাকছে চারটি পার্কিং সেন্সর। গাড়িটিতে পেয়ে যাচ্ছেন হিউজ বুট স্পেস, যাতে আপনি চারটি ট্রলি ব্যাগ একসাথে ক্যারি করতে পারবেন। এছাড়াও গাড়িটিতে থাকছে জাপান থেকে আসা অথেন্টিক একটি ব্র্যান্ড নিউ স্পেয়ার টায়ার এবং কিছু টুলস। গাড়িটির ড্যাশবোর্ডের একেবারে সেন্টারে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ ইনফোটেইনমেন্ট সিস্টেম, যেখানে প্রয়োজনীয় সকল কন্ট্রোলিং বাটনগুলো ইনস্টল করা আছে।
গাড়িটিতে সেফটি ফিচার হিসেবে ব্যবহার করা হয়েছে টয়োটা সেফটি সেন্স 3.0। আর গাড়িটিতে ইন্টেরিয়র হিসেবে থাকছে বেজ ইন্টেরিয়র। গাড়িটির সিট হিসেবে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক এবং লেদারের সংমিশ্রণে তৈরি সেমি লেদার একটি সিট। আর গাড়িটির ড্রাইভিং সিটে থাকছে সিট পাওয়ার। গাড়িটিতে আপনারা শহরে মাইলেজ পাবেন 8 থেকে 10 কিলোমিটার এবং হাইওয়েতে মাইলেজ পাবেন 14 থেকে 16 কিলোমিটার।